আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা। সুদূর কাতার থেকে আমাদের শ্রদ্ধেয় কামাল ভাই আজকে অর্ডার করেছেন একটা রুই মাছ, একটা রুই মাছ।
ওরকম গ্রাহকের কাছে হ্যাঁ, আমাদের এখান থেকে নাম তুলে কিন্তু
জি, আমরা 3 পিস দিচ্ছি ইলিশ। এখানে 2 কেজি 250 গ্রাম রয়েছে।
কালকে একজন ডিমের টাকা নিয়ে গেছে ভাই 30,000 টাকা।
আমরা দেখেন দিচ্ছি ভাইকে, কাতার থেকে অর্ডার করেছেন আমাদের শ্রদ্ধেয় কামাল ভাই।
এটা কি আমাদের চাঁদপুরে? চাঁদপুর
ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। ডিমা চিংড়ি আছে, ডিমা চিংড়ি আছে 1 কেজি। এরপর চিংড়ি আছে দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি, এক সাইজ বলতে পারেন, 19-20 বলতে পারেন আর কি, একই সাইজ না, 19-20, একদম ফ্রেশ মানের আম দেখেন,
রাজশাহী রামপুর।
একদম তরতাজা, একদম তরতাজা চিংড়ি মাছ এবং তরতাজা রুই মাছ এবং ফ্রেশ ইলিশ আমরা দিচ্ছি প্রথমবারের মতো ভাইকে। এই মাছগুলো যাবে চট্টগ্রামের কালুরঘাটে। তো ভাই আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, পূর্ণ বিশ্বাস রেখে কিন্তু অর্ডার করেছেন। অসংখ্য ধন্যবাদ ভাইকে শুধু কাতার থেকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য। ভাইয়ের বাড়ি কিন্তু রাউজানে, যেহেতু রাউজান থেকে কালুরঘাট মোটামুটি কাছে, তো তিনি সেই রাউজান থেকে কালুরঘাট এসে মাছটা রিসিভ করবেন এসএ পরিবহন থেকে।
এই যে ডিমের কেজি 5,000 টাকা, এরা দিদি 600 টাকা কেজি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠাচ্ছি।
রুই মাছের ডিম না কাতল মাছের ডিম?
এছাড়া অনেক গ্রাহক আছেন যারা এখানে আসছেন, মাছ কেনাকাটা করতেছেন, দেখার জন্য আসছেন, কেনার জন্য আসছেন।
দেখেন এই লিগে ভাড়া নাই।
আপনার কয় টাকা নিছে?
দুইটা তিনটা বেশি পাওয়া যায় না।
আপনাকে মাথায় একটু চিন্তা করলেই তো হয়ে যায়। ভাই পেজে অর্ডার তবে যা বলেন, এটার সাথে
ময়মনসিংহের এই যে এই লোকের
কি কি মাছ উঠে সকালে 10টা?
এভরিথিং
সব মাছ। এখন সস্তা কোন মাছ আছে?
সস্তা বলতে এখন বাইলা মাছটা, চিংড়ি মাছটা।